হ্যালো এভরিওয়ান, সময় আর অপচয় নয়, সময়কে নিজের সঠিক জায়গায় কাজে লাগাতে শেখো যদি দু হাজার চব্বিশের আগেই নিজের জীবনকে সাফল্য করতে চাও। দেখো, আরও একটি তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার সিলেবাস তোমাদের আলোচনা করব। কেন সেটা অবশ্যই এর আগের ভিডিওতে তোমরা জেনেছো, কারণ বিধানসভায় কিন্তু পুরো পঁয়ত্রিশ হাজার, আমি আবারও বলে রাখি, বিধানসভায় পুরো পঁয়ত্রিশ হাজার তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে রিক্রুটমেন্ট কিন্তু তোমাদের হবে। কত? পঁয়ত্রিশ হাজার রিক্রুটমেন্ট হবে, অর্থাৎ আইসিডিএসের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের তোমাদের রিক্রুটমেন্ট চলবে দু হাজার চব্বিশে। তো আমরা দেখে নেব এর বিষয়ভিত্তিক সিলেবাস এবং নম্বর বিভাজনটা কী আছে। তোমরা ভালো করে যদি দেখো তাহলে অবশ্যই দেখতে পাবে। দেখো, প্রথমত এখানে পাঁচটি সাবজেক্টের তোমাদের পরীক্ষা হবে এবং টোটাল তোমাদের থাকবে নব্বই মার্ক। কত মার্কের পরীক্ষা হবে? পাঁচটা সাবজেক্টে নব্বই মার্কের তোমাদের পরীক্ষা হবে, ভালো করে দেখে রাখো। আর এটা কিন্তু তোমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ, একটু ভালো করে অবশ্যই তোমাদেরকে দেখে রাখতে হবে। প্রথমত পাটিগণিত প্রবন্ধ রচনা, সেখান থেকে পুরো ফিফটিন মার্ক থাকছে। পাটিগণিত খুবই সহজ পেপার, একমাত্র পাটিগণিত থেকে যেখানে কুড়ি মার্ক থাকছে। তিন নম্বর হচ্ছে পুষ্টি জনস্বাস্থ্য মহিলাদের অবস্থা, সেখান থেকে পনেরো মার্ক থাকছে। এবং ইংরেজি খুবই সহজ পেপার, সেখান থেকে পুরো টোয়েন্টি মার্ক থাকছে। এবং সাধারণ জ্ঞান থেকে তোমাদের টোয়েন্টি মার্ক থাকছে। টোটাল তোমাদের নব্বই মার্কের পরীক্ষা হবে। কিন্তু দেখো, যদি তোমরা নিয়মিত ক্লাসগুলো এখন থেকে যারা ANM GNM এর জন্য প্রিপারেশান নিচ্ছ বা জেন পাসের জন্য প্রিপারেশান নিচ্ছ, অনেকটা সাবজেক্ট কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। কী কী পেয়ে যাচ্ছ? পাটিগণিতটা জিএনএম এএনএম এর ক্ষেত্রে পাচ্ছ, ইংরেজিটা পাচ্ছ আর সাধারণ জ্ঞানটা পাচ্ছ, মানে তিনটে সাবজেক্ট এখানে তুমি কিন্তু পেয়ে যাচ্ছ যারা জিএনএম এএনএম এর জন্য প্রিপারেশান নিচ্ছ, ঠিক আছে। বাকি দুটো সাবজেক্ট প্রবন্ধ রচনা আমরা অবশ্যই দেখে দেবো কোনগুলো গুরুত্বপূর্ণ, এবং আরেকটা হচ্ছে তিন নাম্বার পুষ্টি জনস্বাস্থ্য মহিলাদের অবস্থা, এই দুটো আমি দেখিয়ে দেবো। কিন্তু এখন থেকে তোমরা যদি পাটিগণিত, ইংরেজি এবং সাধারণ জ্ঞান তিনটে সাবজেক্ট যারা জিএনএম এর জন্য পড়ছো তারা যদি দেখো তাহলে এইটটি প্লাস কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি স্কোর করতে পারবে। আমি আছি তোমাদের জন্য, কোনো চাপ নেই, নিয়মিত ক্লাস আপডেট রাখবে এবং যখনই তোমাদের এই ফর্মটা অ্যাপ্লাই হবে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এর জন্য নোটিফিকেশান অন করে রাখবে, সাবস্ক্রাইব করবে এবং টেলিগ্রামের সাথে সবাই জয়েন থাকবে, লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে, সবাই জয়েন হয়ে যাবে, সব কিছু জানতে পারবে। তোমাদের অনেকের রিকোয়েস্টে আমি এই সিলেবাসটা শেয়ার করলাম, আশা করি তোমাদের অনেকের হেল্প হবে। যদি হেল্প হয়ে থাকে লাইক সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু জানাবে। প্রত্যেকে ভালো থাকো, নিজের প্রতি অবশ্যই খেয়াল রাখবে এবং বেস্ট অফ লাক।